১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের পদোন্নতি বৈষম্য নিরসনের দাবি, পে কমিশন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা। সরকারি চাকরিতে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের পদোন্নতি বঞ্চনার বিষয়টি চরম বৈষম্যমূলক আখ্যায়িত করে এর দ্রুত নিরসনের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের যুগ্ম মহাসচিব আশিকুল ইসলাম সম্প্রতি এক বিবৃতিতে এই বৈষম্য দূরীকরণে জাতীয় পে কমিশন চেয়ারম্যান এবং নতুন জনপ্রশাসন সচিবের হস্তক্ষেপ কামনা করেছেন। আশিকুল ইসলাম তার বিবৃতিতে বলেন, বাস্তব কথা বলতে ১১ থেকে ২০ গ্রেডের অধিকাংশ কর্মচারীদের সমস্ত চাকরি জীবনে কোনো পদোন্নতি নেই। এটা চরম বৈষম্য। যে পদে চাকরিতে ঢুকে সেই পদ থেকেই তাদের চলে যেতে হয়। তিনি এই দীর্ঘদিনের বঞ্চনা নিরসনে পে কমিশন চেয়ারম্যানের হাত ধরে পদোন্নতির পথ সুগম করার আবেদন জানান। তিনি আরও উল্লেখ করেন যে অধিদপ্তর ও পরিদপ্তরের উচ্চমান সহকারী এবং প্রধান সহকারীরা দীর্ঘ ৩০ বছর ধরে পদবি বৈষম্যের শিকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্থায়ী কমিটি তিনবার সুপারিশ করা সত্ত্বেও তাদের পদোন্নতি হয়নি। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ দীর্ঘদিন ধরে এই দাবি বাস্তবায়নের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয় বিষয়টি বারবার মিটিংয়ের মধ্যে সীমাবদ্ধ রেখেছে এবং এখনও কোনো আলোর মুখ দেখেনি। আশিকুল ইসলাম প্রশ্ন তোলেন, যুগের পর যুগ তাদের কোনো পদোন্নতি নেই, এটা কি বৈষম্য নয়? তিনি আরও জানান যে শুধু ১১ থেকে ২০ গ্রেড নয়, অনেক দপ্তরের প্রথম শ্রেণীর কর্মকর্তাদেরও কোনো পদোন্নতি নেই। এ সকল বিষয় দ্রুত নিরসন করা জরুরি বলে তিনি মনে করেন। তাই তিনি মাননীয় নতুন জনপ্রশাসন সচিব মহোদয়ের নিকট জোর আবেদন জানিয়েছেন যে অধিদপ্তর ও পরিদপ্তরের কর্মচারীদের পদোন্নতির বিষয়ে যেন তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। এই দীর্ঘদিনের বৈষম্য দূর করে সরকারি কর্মচারীদের মধ্যে কাজের উদ্দীপনা ফিরিয়ে আনতে এবং তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ইতিবাচক পদক্ষেপ প্রত্যাশা করছে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।